এই যে আমাদের সমাজে ধনী আর গরিবের মধ্যে একটা বিশাল দেওয়াল দেখা যায়, এটা কি এমনি এমনি তৈরি হয়ে গেছে, নাকি এর পেছনে হাজার হাজার বছরের একটা নিখুঁত নকশা বা পরিকল্পনা কাজ করছে? চলুন আজ সেই নকশাটা একটু খুলে দেখা যাক। আচ্ছা, একবার ভাবুন তো, মানব ইতিহাসের সেই একেবারে শুরুতে তখনও কি আজকের মতোই ধনী গরিবের বিভাজনটা ছিল? এর উত্তরটা কিন্তু বেশ অবাক করার মতো। আসলে এই যে বিভাজন, এটা কোনো প্রাকৃতিক নিয়ম নয়, এটা রীতিমতো তৈরি করা হয়েছে। কিন্তু প্রশ্ন হল, কিভাবে? চলুন সেই গল্পটাই আজ খুঁজে বের করা যাক। আমাদের গল্পের শুরুটা হবে অনেক অনেক দিন আগে, ঠিক সেই সময়ে যখন মানুষ প্রথমবার তার প্রয়োজনের চেয়ে বেশি কিছু উৎপাদন করতে শিখল। এই যে উদ্বৃত্ত বা সারপ্লাস, এটাই ছিল সবকিছুর মূলে থাকা প্রথম বীজটা। আজ থেকে প্রায় দশ হাজার বছর আগের কথা। নব্য প্রস্তর যুগে মানব সমাজে একটা বিরাট বিপ্লব ঘটে গেল। মানুষ তার শিকারী সংগ্রাহক জীবন ছেড়ে দিয়ে এক জায়গায় থিতু হল, মানে কৃষিভিত্তিক স্থায়ী বসতি গড়ে তুলতে শুরু করল। আর এই একটা সিদ্ধান্তই কিন্তু সবকিছু বদলে দিল। এখানেই দেখুন আসল পার্থক্যটা। শিকারী জীবনে কি হতো? যা পাওয়া যেত তা সঙ্গে সঙ্গে সবাই মিলে ভাগ করে নিত, জমানোর কোনো সুযোগই ছিল না। কিন্তু কৃষি জীবনে এসে প্রথমবারের মতো উদ্বৃত্ত খাদ্য, মানে বাড়তি ফসল জমিয়ে রাখা সম্ভব হল। মানে যা আজ লাগছে না তা কালকের জন্য তুলে রাখা যাচ্ছে। আর এই জমিয়ে রাখার ক্ষমতা থেকেই বলতে পারেন একটা চেইন রিয়াকশন শুরু হয়ে গেল। ভাবুন, যার কাছে জমানো ফসল আছে তার হাতেই তো ক্ষমতা, কারণ বিপদের দিনে অন্যরা তার উপর নির্ভরশীল হয়ে পড়বে। আর এই ক্ষমতাই হল বৈষম্যের সেই প্রথম বীজ। ঠিক এখানেই হাজার হাজার বছরের সমানধিকারের সমাজটা প্রথমবার ভাঙতে শুরু করে। বেশ, উদ্বৃত্ত সম্পদ তো এলো, কিন্তু সেটাকে রক্ষা করবে কে? এই প্রশ্ন থেকেই জন্ম নিল ব্যক্তিগত মালিকানা, রাষ্ট্র আর আইনের মতো আইডিয়াগুলো। চলুন দেখি এই পর্যায়টা কিভাবে বৈষম্যের ভিতটাকে আরও অনেক বেশি মজবুত করে তুলেছিল। মানব ইতিহাসের সবচেয়ে বৈপ্লবিক আবার সবচেয়ে বিভেদ সৃষ্টিকারী ধারণাগুলোর একটা ছিল সম্ভবত এটাই। যেদিন কেউ প্রথমবার বুক ফুলিয়ে বলল, এই জমিটা শুধু আমার, এই ফসল আমার, ঠিক সেই মুহূর্তেই সমাজটা পরিষ্কার দুই ভাগে ভাগ হয়ে গেল। আর এই ভাগের ফলেই জন্ম নিল দুটো নতুন শ্রেণী, মালিক আর শ্রমিক। মানে যার জমি আছে সে হল মালিক, আর যার জমি নেই সে ওই জমিতে খেটে খাওয়া শ্রমিক বা পুরোপুরি নির্ভরশীল একজন মানুষ। ধনী গরিবের সম্পর্কটা এখানেই একটা পাকাপোক্ত কাঠামো পেতে শুরু করল। তাহলে মনে প্রশ্ন আসতেই পারে, রাষ্ট্র কেন তৈরি হল? সবার জন্য সমান বিচার নিশ্চিত করতে? না, ইতিহাস কিন্তু তা বলছে না। শুরুর দিকের রাষ্ট্রগুলোর মূল কাজই ছিল এই ব্যক্তিগত মালিকানাকে রক্ষা করা, আর সেই সাথে যারা ক্ষমতাবান তাদের স্বার্থটা নিশ্চিত করা। এর সবচেয়ে সেরা উদাহরণ বোধহয় প্রাচীন ব্যাবিলনের হাম্মুরাবি আইন। সেখানে দেখবেন একই অপরাধের জন্য একজন জমির মালিকের শাস্তি হয়তো সামান্য জরিমানা, কিন্তু একজন ভূমিহীন মানুষের শাস্তি ছিল ভয়াবহ শারীরিক নির্যাতন, এমনকি মৃত্যু পর্যন্ত।
আইনই প্রথমবার বৈষম্যকে একটা প্রাতিষ্ঠানিক আর বৈধ রূপ দিয়েছিল। বৈষম্যটা কিন্তু শুধু টাকা পয়সা বা অর্থনীতিতে আটকে থাকেনি। খুব তাড়াতাড়ি এটা মানবিক মর্যাদার বিভাজনের রূপ নেয়। আর এই কাঠামোটা টিকিয়ে রাখতে শুধু আইনই যথেষ্ট ছিল না, এমন কিছু বিশ্বাসও তৈরি করা হয়েছিল যা মানুষের মনে এই বিভাজনকে একদম স্বাভাবিক একটা ব্যাপার হিসেবে গেঁথে দেয়। আর এখান থেকেই জন্ম নেয় মানব ইতিহাসের সবচেয়ে কালো অধ্যায়গুলোর একটি, দাসপ্রথা। সুতরাং মূল বিষয়টা দাঁড়াল, ধনী হওয়ার মানে তখন আর শুধু সম্পদ বা জমি থাকা নয়, এর মানে হয়ে দাঁড়াল অন্য একজন মানুষের জীবন, তার শ্রম, এমনকি তার শরীরের ওপরও একছত্র অধিকার। আর প্রায়শই এই অধিকারকে ঈশ্বরের ইচ্ছা বা জন্মগত ভাগ্য বলে চালিয়ে দেওয়া হতো। প্রাচীন সাম্রাজ্যগুলোতে, ধরুন গ্রিস বা রোমে, একজন দাসকে তো আইনত মানুষ হিসাবেই ধরা হতো না। তাকে দেখা হতো একটা ব্যক্তিগত সম্পদ হিসেবে, কিংবা বাজারের আর পাঁচটা পণ্যের মতো একটা পণ্য হিসেবে, অথবা কথা বলা একটা যন্ত্র হিসেবে। এখানেই ধনী গরিবের বিভাজনটা আর শুধু অর্থনৈতিক থাকে না, এটা হয়ে ওঠে মানুষের মানবিক মর্যাদার বিভাজন। বেশ, প্রাচীন কাঠামোটা তো বোঝা গেল, কিন্তু আজকের দুনিয়ায় এই যে চরম বৈষম্য আমরা দেখি, সেটা কিভাবে তৈরি হলো? এর পেছনে কাজ করেছে আরও আধুনিক, আরও শক্তিশালী একটা ইঞ্জিন। ষোড়শ শতক থেকে শুরু হওয়া উপনিবেশবাদ, তারপর দাসবাণিজ্য আর সবশেষে শিল্প বিপ্লব, এই তিনটা বিরাট শক্তি মিলে জন্ম দিল আধুনিক পুঁজিবাদী ব্যবস্থার। এই নতুন ইঞ্জিনটা পৃথিবীর এক কোণার সম্পদ শুষে নিয়ে অন্য কোণায় জমা করতে শুরু করল। আর এর ফলটা ছিল রীতিমতো অবিশ্বাস্য। একদিকে পৃথিবীর সম্পদ পাহাড়ের মতো জমতে শুরু করল, আর ঠিক তার উল্টো দিকে তৈরি হল চরম দারিদ্র্য। আজকের পৃথিবীর ধনী আর গরিব দেশগুলোর মধ্যে যে আকাশপাতাল তফাত, তার ভিতটা কিন্তু এখানেই তৈরি হয়েছিল। তো এই লম্বা ইতিহাসটা পেরিয়ে আমরা এখন আজকের পৃথিবীতে এসে দাঁড়িয়েছি। চলুন এবার দেখি হাজার হাজার বছরের পুরনো এই স্থাপত্য আজকের দুনিয়ায় ঠিক কী চেহারা নিয়েছে। এই পুরো বিশ্লেষণের সবচেয়ে গুরুত্বপূর্ণ কথাটা হল, আজকের এই যে বৈষম্য, এটা কোনো দুর্ঘটনা নয়। এটা একটা পরিকল্পিত বৈশ্বিক ব্যবস্থা, যার আইন কানুন, রাষ্ট্র, অর্থনীতি সবকিছুই এমনভাবে সাজানো যা ধনীদের স্বার্থ রক্ষা করে। আজকের বাস্তবতার একটা পরিসংখ্যান শুনলে চমকে উঠতে হয়। পৃথিবীর মাত্র এক শতাংশ মানুষের হাতে রয়েছে বিশ্বের প্রায় অর্ধেক সম্পদ। ভাবা যায়? আর বাকি নিরানব্বই শতাংশ মানুষ সেই বাকি অর্ধেক সম্পদ নিয়ে কোনোভাবে টিকে থাকার লড়াই চালিয়ে যাচ্ছে। তাহলে এই যে এতক্ষণ ধরে আলোচনা হলো, এর মূল কথাটা কি? বৈষম্যের এই যে বিশাল ইমারত, এর আসল নকশা বা ব্লুপ্রিন্টটা কি? ধনী গরিব ব্যবধানের বীজটা পোতা হয়েছিল আসলে তিনটা জিনিসের মিশ্রণে। এক, উদ্বৃত্ত সম্পদ। দুই, সেই সম্পদকে রক্ষা করার জন্য ব্যক্তিগত মালিকানার ধারণা। আর তিন, সেই মালিকানাকে সুরক্ষা দেওয়ার জন্য একটা কেন্দ্রীভূত রাষ্ট্র। এই তিনটা পিলারের ওপরেই দাঁড়িয়ে আছে আজকের বৈষম্যের স্থাপত্য। আমরা তো দেখলাম কিভাবে এই কাঠামোটা তৈরি হয়েছে, কিভাবে এটা আজও টিকে আছে। এখন আসল প্রশ্নটা হল, মানুষ নিজের হাতে যে কাঠামো তৈরি করেছে, সেই হাজার বছরের পুরনো কাঠামোটা কি আদৌ বদলানো সম্ভব?
উত্তরটা হয়তো আমাদের সবার সম্মিলিত চেষ্টার মধ্যেই কোথাও লুকিয়ে আছে।